আপনারা যারা আপনাদের ফ্ল্যাট অথবা জমি ক্রয় এবং বিক্রয় করতে চান, তাহলে আমাদের zero one seven double two seven six four zero eight three এই নাম্বারে যোগাযোগ করুন। আর যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Property Shop Dhaka থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আবারও নতুন আরেকটা ভিডিওতে। আজকে এখন আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে গিয়ে matuail, matuail মুসলিম নগর এবং শহরপল্লীর বর্ডার এলাকা। এটা হচ্ছে গিয়ে Dhaka পঁয়ষট্টি নং ওয়ার্ডের অন্তর্ভুক্ত একটা জায়গা। এখান থেকে সবচেয়ে কাছে হচ্ছে গিয়ে আপনার Dhaka চিটাগং যে হাইওয়ে আছে সেটা Dhaka চিটাগং হাইওয়ে, এখান থেকে লিটারালি পাঁচ মিনিট ওয়াকিং ডিস্টেন্স। সো আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা বেসিক্যালি রোডটা হচ্ছে, আজকে কথা বলছি হচ্ছে গিয়ে চোদ্দ কাঠার এই প্লটটা, আমার পিছনে যে প্লটটা রয়েছে চোদ্দ কাঠার এই প্লটটার ব্যাপারে আমি আপনাদের ডিটেলস শেয়ার করছি। এই প্লটটার বৈশিষ্ট্য হচ্ছে এখানে আপনি দেখতে পাচ্ছেন এটা ষোলো ফিট একটা রোড, যেটা কিনা শহরপল্লী দিয়ে রয়েছে। আরেকটা রোড রয়েছে হচ্ছে গিয়ে ওই পাশে যেখানে লোকজন কাজ করছে, বা হচ্ছে গিয়ে ওই যে গোলাপি কালারের যে বিল্ডিংটা আছে, মানে তিনতলা যে বিল্ডিংটা, এর পাশে কিন্তু আরেকটা ষোলো ফিট রোড, ওইটা একটা ফ্রন্ট, ওইটা একটা সাইড, এবং এইটা একটা সাইড। এবং তার পাশে দর্শক দেখতে পাচ্ছেন এই যে আরেকটা বিল্ডিং, যেটা এক দুই তিন চার পাঁচতলা যে বিল্ডিংটা, সেই বিল্ডিং এর পাশে কিন্তু আরেকটা রোড রয়েছে। সো বেসিক্যালি তিনটা রোডের সমন্বয়, তিনটা রোড দিয়ে এটা গেটওয়ে আছে। এই গেটের মাঝখানে, এই রোডের মাঝখানে হচ্ছে গিয়ে এই এই প্লটটা, সুন্দর একটা প্লট, লম্বা, এখান থেকে পুরোটা রাস্তা যাচ্ছে ওখানে, ওই পর্যন্ত রাস্তা যাবে, তারপরে পুরোটা একটা লম্বা একটা প্লট, পশ্চিম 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 দিকে মুখ করা, উত্তরেও খালি আছে, দক্ষিণেও খালি আছে, দেখতেই পাচ্ছেন। সো এইটা হচ্ছে গিয়ে চোদ্দ কাঠার একটা ফ্ল্যাট। তো এই প্লটটা যেটা আছে সেটা আবারও বলছি Dhaka পঁয়ষট্টি নম্বর ইউনিয়নের মধ্যে, পঁয়ষট্টি ওয়ার্ডের মধ্যে পড়েছে। যদি দর্শক আবারও বলছি যে যেহেতু এইটা একটা বর্ডার এলাকা। বর্ডার মিনস হচ্ছে গিয়ে মুসলিমনগর যে এলাকাটা এবং শহরপল্লী যে এলাকাটা, এই এলাকাটার মাঝখানে এই জায়গাটা। এবং এই পাশে হচ্ছে তিন পাশ দিয়ে রোড রয়েছে এবং তিন পাশের রোডের মাঝখানে এই চোদ্দ কাঠার যে প্লটটা, সেটা কিন্তু অত্যন্ত মানে একদম কাছাকাছি, দশ কিলো এখান থেকে হচ্ছে গিয়ে মতিঝিল, লিটারালি দশ কিলো। আর হচ্ছে গিয়ে আপনার Dhaka ইউনিভার্সিটি মেডিকেল, এটাও দশ কিলো এগারো কিলোর মতো। তো এত সুন্দর একটা জায়গাতে চোদ্দ কাঠার এই প্লটটা বিক্রি করছে মাত্র পঞ্চান্ন লাখ টাকায়। মাত্র পঞ্চান্ন লাখ টাকা পার কাঠাতে এই প্লটটা বিক্রি করতে যাচ্ছেন দর্শক। এবং হচ্ছে কি এখানে কাগজপত্র রিলেটেড সব কিছু ওকে আছে, এমন দীর্ঘসূত্রিতা, আর S C S B S সব কিছু ওকে। এই প্লটটার ভরাট কাজ চলছে, দেখতে পাচ্ছেন রাস্তার হচ্ছে এখান দিয়ে ভরাট কাজ হয়ে যাবে এবং উইথিন আর এক সপ্তাহের মধ্যে এটা ভরাট হয়ে যাবে আশা করছি। সো যারা যারা এই প্লটটা নিতে চাচ্ছেন, আবারও বলছি পঞ্চান্ন লাখ টাকা কাঠায় ঢাকার মধ্যে এমন জায়গা আপনি পাবেন না, ট্রাস্ট মি। সো যারা যারা নিতে যাচ্ছেন zero one seven double two seven six four zero এই নাম্বারটিতে কল করুন। এবং Dhaka প্রপার্টি শপের যেই যেই অন্যান্য যে ভিডিওগুলো আছে মাতুয়াইলের যেগুলো আছে, সেগুলোর মধ্যে থেকে আমার মতে অন্যতম সেরা জায়গা হচ্ছে গিয়ে এই জায়গাটা, এই প্লটটা। এবং এটার সাইজের জন্য, তিন পাশে রাস্তার জন্য এটা বলছি পঞ্চান্ন লাখ টাকায়। তো শুধু দর্শক আবারও বলছি, যারা যারা matuail এলাকাতে থাকেন তারা জানেন যে হচ্ছে গিয়ে এখান থেকে Dhaka চিটাগং হাইওয়ের পাশে যারা যারা আছেন, এখান থেকে কুমিল্লা, নোয়াখালী, ফেনী, চাঁদপুর, চিটাং খুবই কাছাকাছি। সো এখান থেকে ঢাকাও হচ্ছে গিয়ে অনেক কাছে, দশ কিলো মাত্র। সো এই চোদ্দ কাঠা প্লটটা বিক্রি হচ্ছে মাত্র পঞ্চান্ন লাখ টাকায়। যারা যারা নিতে চাচ্ছেন অতি সত্বর zero one seven double two seven six four zero eight three এই নাম্বারটিকে যোগাযোগ করুন। আর যদি সাবস্ক্রাইব করা না থাকে আমাদের property shop Dhaka, তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং বেল বাটনটি প্রেস করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য কোথাও। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।